কিন্তু এখন যখন আমার কাছে আরও কিছু জিনিস ছিল, আমি তারপর আজাদির ওখানে বিজ্ঞাপন দেখলাম। বিজ্ঞাপন দেখার পর আমি সাথে সাথে এখানে চলে আসছি। দেশের প্রতি আমাদের দায়িত্ব আছে, যারা এখন বন্যার্ত, যারা ওদের এখন হাহাকার অবস্থা, তো আমি ওদের জন্য চিন্তা করে নিজে উদ্যোগ নিই। আমার সাথে আরও অনেক অনেক মানুষরা মিলে একসাথে আমার সাথে কাজ করে, ওরাও অনেক কিছু পাঠিয়েছে, আমিও আমার থেকে মিলে আমি একটা একটা খাবারের প্যাকেট করে, যেখানের মধ্যে 7-8 রকমের ওষুধ যা যা দরকার পড়বে এখন, চাল ডাল, তারপর মুড়ি থেকে শুরু করে বিস্কিট, তারপর স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে এবং তাদের জন্য কাপড় সহ আরও নানা ইত্যাদি রকমের মিনিমাম 12টা আইটেম নিয়ে আমি ওদের জন্য প্যাকেটগুলো রেডি করি। সব কিছু মিলাই আমার হচ্ছে আমি মূলত দুদিন ধরে দিয়ে আসছি। ফেনীতে গেল, আজকে সকালে আমার হাটহাজারীতেও গেল, তারপর হচ্ছে মিরসরাই গেল। কিন্তু এখন যখন আমার কাছে আরও কিছু জিনিস ছিল, আমি তারপর আজাদির ওখানে বিজ্ঞাপন দেখলাম। বিজ্ঞাপন দেখার পর আমি সাথে সাথে এখানে চলে আসছি যেন আমি ওদেরকে দিতে পারি। ওরা নিজ দায়িত্বে সেনাবাহিনীরা এখানে এসে নিজ দায়িত্বে এই খাবারগুলো ওই বন্যার্থদের কাছে পৌঁছিয়ে দিবে। আজাদিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে মানে কোলাবরেট করার জন্য, যে আমাদের যা পাঠানোর জিনিসটা একটু কষ্ট হয়ে পড়লো, এখন চারিদিকে এমন অবস্থা হলো যে গাড়িও পাওয়া যাচ্ছিল না। তো আজাদি টিমকে অনেক অনেক শুভেচ্ছা আর আমাদেরকে হেল্প করার জন্য, জিনিসগুলো যেন পৌঁছাই দিতে পারে।